গতকাল দুপুরে পটলের দোরমা রান্না করার সময় যে পনিরের পুরটা ব্যবহার করেছিলাম সেটা অনেকখানি বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই সন্ধেবেলায় বানিয়ে নিয়েছিলাম পনির পরোটা। তোমাদের তো গতকালই বলেছিলাম বাবা পনির খেতে খুব একটা ভালোবাসে না, ওই বেচে বুচে দু একটা আইটেমই ভালো খাই, তার মধ্যে পনির পরোটা একটা, ওটা খেতে ভালোবাসে। আমি এখন একটু অল্প করে আটা মেখে নিলাম। এর মধ্যে দিয়েছিলাম সামান্য একটু জোয়ান, একটু নুন, সামান্য চিনি আর এক চামচ ঘি। মেখে নিয়ে দশ বারো মিনিট এটাকে রেস্টে রেখে তারপর লেচি কেটে নিয়ে এরকম করে বাটির মতো শেপ দিয়ে ভালো করে পুর ভরে মুখটা বন্ধ করে দিলাম। আমার এই ডান হাতে যে দাগটা দেখছো, সেই ছ্যাঁকা খেয়েছিলাম খুব বাজেভাবে, ছাল উঠে গিয়েছিল, সেই দাগটা এখনও রয়েই গিয়েছে। সামনাসামনি অতটা বোঝা না গেলেও ক্যামেরায় দেখে ভীষণ ডিপ মনে হয় দাগটা, আমার নিজেরই বিরক্তি লাগে দেখতে, কিন্তু কি করব, উঠছে না। তোমাদের কোনো টোটকা জানা থাকলে এ বিষয়ে জানিও তো। এই যে যেটুকু আটা মেখেছিলাম তাতে পাঁচখানা পরোটা হয়েছে, সন্ধ্যের টিফিনের জন্য যথেষ্ট। শুকনো আটা লাগিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। আমার মোটা মোটা পরোটার থেকে পাতলা পাতলা পরোটা খেতেই বেশি ভালো লাগে, তবে পুর ভরা পরোটা পাতলা করে বেলাটাও একটু চাপের কাজ, ফেটে যাওয়ার চান্স থাকে। ওই একরকম করে বেলে নিলাম, অত তো এক্সপার্ট নই সব কাজে, বুঝতেই পারছো। আর পরোটাগুলো আমি কিন্তু আজ সর্ষের তেলে ভাজবো, সেজন্য দেখো তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সাদা তেল বাড়িতে থাকা সত্ত্বেও আমি সর্ষের তেলেই ভাজছি, কারণ একবার করে দেখেছিলাম দারুণ টেস্ট এসেছিলো পরোটাগুলোর মধ্যে সর্ষের তেলে ভাজার জন্য। দুটো দিক সেঁকে নিয়ে তারপর ওপর থেকে চারিদিকে গরম সর্ষের তেল লাগিয়ে মিডিয়াম হিটে এগুলো ভেজে তুলে নেব। সর্ষের তেল খাওয়াও হেলদি, আবার যেহেতু গরম করে নিয়েছি কাঁচা গন্ধটাও থাকবে না। আলুর পরোটা, ছাতুর পরোটা, পনির পরোটা, এ ধরনের পরোটাগুলো কিন্তু সর্ষের তেলে ভাজলেও দারুণ লাগে খেতে। আর আমরা বাঙালিরা তো সর্ষের তেলের ফ্লেভার এমনিতেই পছন্দ করি। আর পরোটাগুলো খেয়েছিলাম শুধু শুধুই, সাথে একটু গরম গরম চা বানিয়ে নিয়েছিলাম, সেসব ফুটেজ আর নেওয়া হয়নি। যাই হোক, ছোটো করে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।